ইসরায়েল নাকি আড়ালে বসে যুক্তরাষ্ট্রকে আলতো করে যুদ্ধের উস্কানির গুঁড়ো দিয়ে চলেছে। লক্ষ্য একটাই, ইরানের সাথে একটা হাতাহাতি বাঁধিয়ে দেয়া। নিজে সরাসরি ময়দানে নামার সাহস না থাকলেও ওয়াশিংটনকে ইরানের বিরুদ্ধে লেলিয়ে দিতে যেন মরিয়া হয়ে উঠেছে তেল আবিব। ঘটনা অনেকটা পাড়ার সেই দুষ্ট ছোট ভাইয়ের মতো, যে নিজে ভয়ে মারামারি করতে পারে না, কিন্তু বড় ভাইকে এগিয়ে দেয়। এদিকে যাই ঘটুক না কেন, the Washington post বলছে, কোমর বেঁধে তৈরি আছে ইরান, যার সক্ষমতা দেখে ঘাবড়ে যাওয়ার দশা দুই দেশের। পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের স্নায়ুযুদ্ধ এখন খাদের কিনারে। ঠিক এই মুহূর্তে পেছন থেকে যুক্তরাষ্ট্রের কানে নাকি বিষাক্ত উস্কানির মন্ত্র জপতে শুরু করেছে ইসরায়েল। নিজের স্বার্থ সিদ্ধির জন্য বিশ্বকে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দিতে মরিয়া ইসরায়েল, এমনটাই বলছে টিআরটি ওয়ার্ল্ড। তাদের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি যুক্তরাষ্ট্রের সফর শেষে দেশে ফেরেন ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামির। সফর গোপন রাখতে ইয়াল জামির নাকি সামরিক বিমানের পরিবর্তে ব্যক্তিগত বিমানে যাত্রা করেন। ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালাতে তিনি ওয়াশিংটনকে রাজি করানোর চেষ্টা করেছেন বলেও প্রতিবেদনে দাবি করা হয়েছে। এই অবস্থায় ইয়াল জামিরের বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী 2 সপ্তাহ থেকে 2 মাসের মধ্যে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করতে পারে যুক্তরাষ্ট্র। যদিও শুক্রবারে বৈঠকে বসতে চলেছে যুক্তরাষ্ট্র ইরান। একপাশে উস্কানি আর ষড়যন্ত্রের নীল নকশা নিয়ে বসে আছে ইসরায়েল, আর অন্য পাশে নিঃশব্দে নিজেদের রণকৌশল সাজিয়ে রেখেছে ইরান। তেল আবিব যখন যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যের এক ভয়াবহ যুদ্ধের আগুনে ঠেলে দিতে মরিয়া, তখন খোদ ওয়াশিংটনের প্রভাবশালী গণমাধ্যমগুলোই দিচ্ছে ভিন্ন এক সতর্কবার্তা। প্রভাবশালী মার্কিন পত্রিকা the Washington post তাদের সাম্প্রতিক এক প্রতিবেদনে স্বীকার করতে বাধ্য হয়েছে যে তেহরানের উপর হামলা চালানো মানেই হবে যুক্তরাষ্ট্রের জন্য আত্মঘাতী এক সিদ্ধান্ত। প্রতিবেদনটি বলছে, মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো এখন ইরানের ক্ষেপণাস্ত্রের নাগালে এবং ইরান চাইলেই সেগুলোকে নিমিষেই ধূলিসাৎ করে দেওয়ার ক্ষমতা রাখে। তাদের সামরিক স্বার্থের মধ্যে রয়েছে 10টিরও বেশি ঘাঁটি ও কয়েক দশ হাজার মার্কিন সেনা। ইসরায়েল হয়তো ভেবেছিল যুক্তরাষ্ট্রকে ঢাল হিসেবে ব্যবহার করে তারা পার পেয়ে যাবে, কিন্তু মার্কিন সমরবিদদের কপালে এখন চিন্তার ভাঁজ। যে ইরানকে তারা দুর্বল ভেবে উস্কানি দিচ্ছিল, সেই ইরানই এখন যুদ্ধের ময়দানে যুক্তরাষ্ট্রকে নাস্তানাবুদ করার পূর্ণ সক্ষমতা নিয়ে দাঁড়িয়ে আছে। উস্কানি দাতারা যখন পর্দার আড়ালে থেকে ছক কষছে, ইরান তখন বুক চিতিয়ে নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রস্তুত। তবে শুক্রবার বৈঠকে বসতে চলেছে ইরান ও যুক্তরাষ্ট্র। সেখানেই নির্ধারিত হবে মধ্যপ্রাচ্যের পরবর্তী অবস্থা।